রামরাজ্যে রামের মন্দির, হাতে আর মাত্র কিছুটা দিন বাকি রয়েছে, তারপরেই অপেক্ষার অবসান ঘটবে। বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, যে কারণেই সেজে উঠছে মালদহের রাম মন্দিরগুলি। ইংরেজ বাজারের বালুচর হনুমান মন্দির প্রতি সপ্তাহের মঙ্গলবার এবং শনিবার হনুমান প্রভু শ্রীরামের আরতি হয়। বাইশে জানুয়ারি বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। ওই দিন মন্দিরের প্রায় পঁয়ত্রিশ হাজার প্রদীপও জ্বালানো হবে। সন্ধ্যায় নাম কীর্তনের আয়োজন রয়েছে। ayodhya থেকে মাটি এসেছে এই ইংরেজ বাজারের মন্দিরে।
আগামী বাইশে জানুয়ারি ayodhya য় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে এবং তার আগে রাজ্যের সমস্ত জেলার রাম মন্দিরগুলি সেজে উঠছে। আমরা দেখেছিলাম ইংরেজ বাজারের রাম মন্দিরের একের পর এক কভারেজ আমরা শুধুমাত্র রিপাবলিক বাংলায় আমাদের দর্শকদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে ইংরেজ বাজার শহরের দক্ষিণ বালুচরে হনুমানজির মন্দির এবং এই হনুমানজির মন্দিরে প্রতি মঙ্গলবার শনিবার সন্ধ্যা আরতি যেমন হনুমানজির আরতি করা হয়, এর পাশাপাশি প্রভু শ্রী রামেরও আরতি করা হয়। আমার পিছনে আপনাদেরকে দেখাচ্ছি দক্ষিণ বালুচর যে হনুমানজির মন্দিরে, এই মন্দিরের রাম প্রভু শ্রীরাম, প্রভু লক্ষ্মণ, মা সীতা তার মূর্তি সরাসরি আমরা আপনাদেরকে আমাদের রিপাবলিক বাংলার দর্শকদেরকে আমরা তুলে দেখাচ্ছি। ayodhya য় যেদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে সেদিন এই দক্ষিণ বালুচর হনুমানজির মন্দিরও সাজানো হবে এবং যেটা আমরা এখানকার যে সেবাই তার কাছ থেকে যেটা আমরা জানতে পারছিলাম জানতে পারছি প্রায় বত্রিশ হাজার বত্রিশ হাজার প্রদীপ এখানে জ্বালানো হবে এবং এর পাশাপাশি সেদিন এই রাম মন্দিরে, এই হনুমানজির মন্দিরে রাম জন্ম দিবসও পালন করা হবে। অসংখ্য ভক্তরা সেদিন আর এই মন্দিরে উপস্থিত হবেন। এছাড়াও তিনশো পঁয়ষট্টি দিন এই দক্ষিণ বালুচর হনুমানজির মন্দিরে মঙ্গলবার, প্রতি সপ্তাহে মঙ্গলবার এবং শনিবার করে রীতিমতো ধর্মীয় গান, পূজা পাঠ, রামজির পুজো এবং হনুমানজির পূজাও এখানে কিন্তু করা হয়। তবে পাঁচশো বছরের এই যে একটা আবেগ, এই যে একটা মানুষের যে ইচ্ছা, সনাতনী ধর্মের হিন্দুত্বের যে একটা যে ইচ্ছা এবং সেটা যে আজকে হচ্ছে রীতিমতো, সেটা কিন্তু খুশি, তেমনটাই কিন্তু এখানকার ভক্তরা এবং এখানকার সেবায়তরা জানাচ্ছেন। মালদা থেকে ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
প্রতিবারই আসা হয়। বাইশ তারিখে রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে ayodhya য়, সেই জন্য মন্দির সেজে উঠেছে। আমরা সবাই আসি, এখানে এসে খুব খুশি হই, ঠাকুরকে পুজো দিয়ে খুব আনন্দ লাগে। আর বাইশ তারিখে একটা বিশাল প্রোগ্রাম আছে, সেদিনও আসবো। আমরা সবাই মিলে যেন আমরা ভালো থাকতে পারি, এটাই ঠাকুরের কাছে এসে কামনা করি।
এই যে আজকে যে এতদিন পর এই যে সবরা
অনেক অনেক খুশি, তার কোনো বলার কোনো ব্যাখ্যা নেই, অনেক খুশি হয়েছে।
আমাদের মন্দির একশো বছর প্লাস হয়ে গেছে, কেন আমার বাবারই বয়স আশি বছর হয়ে গেলে, তারপরে ওনার বাবা, এ পরম্পরা চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। তো মন্দিরের এই ইতিহাস আছে, প্লাস আমাদের মন্দিরে রাম দরবার, হনুমানজি, গণেশজি, লক্ষ্মীজি, মহাকালী, মহালক্ষ্মী, মা সরস্বতী, সমস্ত আমাদের এখানে আসলে পুজো পার্বণ হয়ে যাবে আপনাদের। বাইশ তারিখ আমাদের বিশাল মোটামুটি পুরো মন্দির সাজানো হচ্ছে, প্লাস ভক্তদের ডিমান্ডে আমাদের পঁয়ত্রিশ হাজার প্রদীপ জ্বালানোর অ্যারেঞ্জ করছি। এখন কত ম্যাক্সিমাম হতে পারে, বাড়বে কমবে না। তার সাথে সাথে আমাদের ভোগ নৈবেদ্য, অন্নভোগ, আর ayodhya তে যে টাইমে পুজো হবে সেই টাইমটাই আমাদের এখানে পুজো হবে, আর সন্ধ্যাবেলা ভজন কীর্তন হবে।